রাষ্ট্রদূত ও দূতাবাসের কর্মকর্তাদের নানা অনিয়ম ও দুর্নীতির পথে বাধা হয়ে দাঁড়ানোয় রোষানলে পড়েন রোমানিয়ায় নিয়োগ পাওয়া প্রথম শ্রম সচিব। অভিযোগ উঠেছে, নিয়োগ পাওয়ার মাত্র দুই মাসের মাথায় রাষ্ট্রদূত শাহনাজ গাজী তাকে দূতাবাস থেকে সরিয়ে দেন। অন্যদিকে নানা কেলেঙ্কারির অভিযোগ থাকার পরও রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পাওয়া শাহনাজ গাজীকে নিয়ে প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও রয়েছে ক্ষোভ। তবে এসব নিয়ে নীরব দর্শকের ভূমিকায় পররাষ্ট্র ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। মোহসিন কবির তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন তৃতীয় ও শেষ পর্ব।
আচ্ছা আচ্ছা, এখানে একটা অফিস আর কি।
পূর্ব ইউরোপের দেশ রোমানিয়ায় জনশক্তি রপ্তানির সম্ভাবনাকে কাজে লাগাতে দেশটিতে দু হাজার তেইশ সালে প্রথমবারের মতো নিয়োগ দেয়া হয় একজন শ্রম সচিবকে। নাম তার মহসিন মিয়া। নিয়োগের পরই তিনি জনশক্তি রপ্তানির নানা অনিয়ম, সংকট ও সম্ভাবনার বিষয়টি তুলে ধরে একের পর এক চিঠি দেন সংশ্লিষ্ট বিভাগে। আর তাতেই তিনি বিরাগভাজন হন তৎকালীন রাষ্ট্রদূত ও দূতালয় প্রধান সহ প্রভাবশালী চক্রের।
মহসিন মিয়াকে কেন সরায় নেওয়া গেল বাংলাদেশ এম্বাসি, এটা আসলে আমাদের কমিউনিটি অথবা নর্মাল শ্রমিকদের কারোরই বোধগম্য নয়। একটা গ্রুপও খুলছিল শ্রমিকদের সব কথা শোনার জন্য, তো এটাই হয়েছে ওনার জন্য কাল।
বর্তমান অ্যাম্বাসেডার এখানে যারা আছে এম্বাসিতে, তারা ওনার পিছে উঠা ফেরা লাগলো। ওনার কারণে তারা এই অবৈধ ব্যবসাটা সঠিকভাবে ওনাদের জন্য সমস্যা হয়ে দাঁড়াইতেছিল।
এদিকে গত বছরের শেষ দিকে রাষ্ট্রদূত দাউদ আলীকে জাপানে এবং তার জায়গায় নিয়োগ দেয়া হয় বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে নানা বিতর্কের জন্ম দেয়া কূটনীতিক শাহনাজ গাজী। তবে রহস্যজনক কারণে তিনিও যোগদানের পরই মহসিন মিয়াকে সরাতে তৎপর হন।
আসার আগে আমি এই এদের এই গন্ডগোলের মানে চোটে আমার খুবই বিরক্ত ছিলাম। দেখলাম যে এটা মানে কাজ করার মতো অবস্থা নাই। আমি এটা জানাই আর কি প্রপার অথরিটি। উনি যেই যেই কাজগুলো করেছেন সেটা শাস্তিযোগ্য অপরাধ।
ঠিক একই সময়ে ঢাকায় মহসিন মিয়ার বিরুদ্ধে মানববন্ধন এবং কিছু গণমাধ্যমে সংবাদও প্রকাশিত হয়। তবে এসব প্রসঙ্গ এড়িয়ে জিটিভির পক্ষ থেকে কেবলমাত্র দূতাবাসের সেবার বিষয়ে প্রশ্ন করতেই মহসিন মিয়ার প্রসঙ্গ টেনে আনেন শাহনাজ গাজী সহ অন্যরা।
উনি আমার সম্বন্ধে যথেষ্ট খারাপ কথা বলে গেছে। উনি একজন অনেস্ট লোক, এতে কোনো সন্দেহ নাই।
মার্চ পর্যন্ত সার্ভিস দিয়ে গেল। হ্যাঁ, তারপরে সে অফিসার প্রত্যাহার হয়েছে।
অভিযোগ আছে, ঢাকায় মানববন্ধন ও গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্য সরবরাহের নেপথ্যে রয়েছেন দোতলায় প্রধান কৌশিক ইকবাল ও প্রভাবশালী প্রবাসী রফিকুল ইসলাম। তবে জিটিভির সঙ্গে প্রবাসীদের নানা বিষয়ে কথা বললেও এই প্রসঙ্গে কথা বলতে অনীহা জানান মহসিন মিয়া।
সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না, এটা সরকার খুঁজে দেখবে। যেটা বললেন যে আমাদের যে ইমেজ সংকটটা তৈরি হয়েছে, ইয়েস, হয়েছে।
এদিকে এসব বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করলেও তাতে রাজি হননি কেউই। তবে নাম প্রকাশ না করার শর্তে ঊর্ধ্বতন এক কর্মকর্তা স্বীকার করেন, কার্যত রাষ্ট্রদূত শাহনাজ গাজীর চাপে পড়েই অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে মহসিন মিয়াকে সরিয়ে আনতে বাধ্য হয় মন্ত্রণালয়। ওই কর্মকর্তা আক্ষেপ করে বলেন, অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নিলেও রহস্যজনক কারণে দূতাবাস ও প্রবাসীদের কল্যাণে এই খাতে সংস্কারের উদ্যোগ নেয়নি। এদিকে দেশের ভাবমূর্তির স্বার্থে দূতাবাসগুলোতে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতে সরকারকে এসব বিষয় তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণের পক্ষে মত দেন সাবেক এই রাষ্ট্রদূত।
কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হয়। ইনভেস্টিগেশনে এটা প্রুভড হতে হয় যে অভিযোগটা সত্যি কি মিথ্যা। যদি অভিযোগটা সত্যি হয় তাহলে তার পানিশমেন্ট হয়।
রোমানিয়ায় জনশক্তি রপ্তানি শুরুর পর মাত্র সাড়ে তিন বছরে প্রায় পঁয়ত্রিশ হাজার শ্রমিক পাড়ি জমায় দেশটিতে। কিন্তু নানা অনিয়ম ও কর্মীদের অন্য দেশে পালিয়ে যাওয়ার প্রবণতায় সেখানে বাংলাদেশি কর্মীর সংখ্যা বর্তমানে মাত্র পাঁচ হাজারে নেমে এসেছে। Mohsin Kabir, Gtv News, Dhaka.